আসসালামু আলাইকুম Meherima,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো Meherima?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমাকে আমি এখন কিছু কথা বলবো জানো, যেই কথাগুলো তোমার জীবনে অনেক কাজে লাগবে। আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
হুম, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছে জানো? কেন এই দুনিয়াতে পাঠিয়েছে? এটা সম্পূর্ণ আল্লাহর একটা পরীক্ষা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে পরীক্ষা নিচ্ছে যে আমরা কতটা ভালো মানুষ, কতটা ধৈর্য ধরতে পারি, কতটা ভালো হয়ে থাকতে পারি। যদি আমরা ভালো হয়ে থাকি তাহলে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাতে দিবে। জান্নাতে তুমি যেটা চাইবে তোমাকে সেটাই দিবে। আর যদি আল্লাহর কথা না শুনি আমরা, তাহলে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবে, ওইখানে অনেক কষ্ট।
ওইখানে আবার কি আছে?
যারা দুষ্টু লোক, মানুষকে কষ্ট দেয়, মানুষকে আঘাত দেয়, আল্লাহর কথা শোনে না, তারা জাহান্নামে যায়। আর যারা ভালো তারা জান্নাতে যায়। জান্নাত অনেক সুন্দর।
ওই লোকগুলো মেদি আল্লাহকে।
আম্মু জানো, কিছু কাজ করলে আল্লাহ অনেক রাগ করে। যেমন কখনো মানুষের নামে বদনাম করতে হয় না, গীবত করতে হয় না, অন্য মানুষকে নিয়ে পচা কথা বলতে হয় না। তুমি তো ছোট্ট বাবু, যখন একদিন অনেক বড় হবে, যখন তুমিও একটা মা হবে, তখন তোমার বাচ্চাকেও ভালো শিক্ষা দিবে, ঠিক আছে?
কাউকে করতে দিব না আমি।
হ্যাঁ, কাউকে কষ্ট দিতে হবে না, কারণ আমরা যদি মানুষকে কষ্ট দেই আল্লাহ আমাদেরকে একদিন কষ্ট দিবে, তাই না? তাই কি করতে হবে? সবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
তাই বুঝে দিতে হবে মুসলিম লোককে।
আম্মু
না শুরু কর না,
আম্মু, যখন আমরা বুড়ি হয়ে যাব তখন কি তুমি আমাদেরকে দেখবে?
আমি তোমাকে ভালো করে দিব।
আমরা সবাই এক সময় বুড়ি হয়ে যাব, তখন কিন্তু আর এত কাজ করতে পারবো না, তখন আমরা অনেক অসুস্থ হয়ে যাব। সেই জন্য সব সময় বাবা মায়ের খেয়াল রাখতে হবে, তাহলে আমরাও আল্লাহর দ্বারা অনেক সম্মান পাবো, নেকি পাবো। আল্লাহ আমাদেরকেও বৃদ্ধ বয়সে ভালো রাখবে। ছোট বাচ্চাদেরকে সব সময় আদর করবে, ঠিক আছে? তাদেরকে কখনো কষ্ট দিবে না, তাদেরকে দুঃখ দিবে না, তাহলে আল্লাহ রাগ করবে। ছোট বাবুদের,
কই ছোট বাবুরা?
যে কোনো ছোট বাবু, তাদেরকে সব সময় আদর করতে হবে, ভালোবাসতে হবে।
আমি বাবু ভালোবাসি, খাবো
Meherima, আমি একটা কথা বলি, তুমি কি আর ভাই বোন চাও?
না,
কেন চাও না?
বেশি আদর করবে না, ভাই বোন আছে আমার, আমার ভাই বোন লাগবে না, বাজে করতে ভালো করতে ভালো লাগে, আর আদর করবে না।
ও ভাই বোন নিলে আর তোমাকে আদর করব না, তাই তুমি ভাই বোন চাও না?
ও দেখো মুকুল,
তাই তো আমের গাছে মুকুল হয়ে গেছে।
আমরা পেরে পেরে খাবো মুকুল।
আম খাবে? তোমার আম পছন্দ? আচ্ছা ঠিক আছে।
আমি কখন ধরবে আম্মু? আমি কখন লাঠি দিয়ে পারবো বড় হলে?
যখন তুমি বড় হবে, মানুষের মতো মানুষ হবে, তখন তুমি সব করতে পারবে।
গাছে চড়তে পারবো, গাছে গাছে আমি ধরবে, আমি পেরে পেরে খাবো।
কিন্তু হ্যাঁ, আরো অনেক কিছু করবে। আমার সাথে কাজে হেল্প করবে, আমি তোমাকে সেলাই শিখিয়ে দিব, আমার সাথে বসে বসে সেলাই করবে, ঠিক আছে? আমার কাছে চলে এসো মাম্মা। আম্মু জানো এই ড্রেসটা তোমাকে না একটা আন্টি গিফট করেছে, একটু ঘুরে ঘুরে দেখাও তো, পিছনে যাও।